সোনামুড়া কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী বজন্তী দেববর্মার মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে মেলাঘর থানা প্রশাসনের কাছে দাবি রাখল খোয়াই রামচন্দ্রঘাট এলাকার তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। মঙ্গলবার বিকেল 5টা 30 মিনিটে তিনি মঙ্গলবার দিন বিকেলবেলায় মেলাঘর থানার অন্তর্গত ইন্দ্রকুমার ভিলেজের অধীন নলচর আরডি ব্লকের তকসাপাড়া মুসলিমপাড়া এলাকায় মৃত কলেজ ছাত্রীর বাড়িতে গিয়ে তার বাবা বসন্ত দেববর্মা এবং মা কৌশল্যা মন্টি দেববর্মার সঙ্গে কথা বলেন। মৃত কলেজ ছাত্রীর বাবা মা বিধায়কের কাছে বলেন, তার মেয়েকে জঘন্যভাবে বাড়িতে ঢুকে মারধর করে তারই প্রতিবেশী নেশা কারবারি বাড়ি অরুণ দাস এবং তার ছেলে অনুপম দাস। বাড়িতে ঢুকে তলপেটে লাথি মারে তার কলেজ পড়ুয়া মেয়েকে। ঘটনাটি ঘটেছে চলতি বছরের জুন মাসের 3 তারিখ। আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় গত 20 ডিসেম্বর মৃত্যুর কোলে ঢলে পড়ে বজন্তী দেববর্মা। মেলাঘর থানা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে বিধায়ক এবং তার সঙ্গে বিশ্রামগঞ্জ এলাকার বিশিষ্ট সমাজসেবী সুরেন দেববর্মা সহ নেতৃত্বরা ছুটে যায় মঙ্গলবার দিন তার বাড়িতে। এরপর ছুটে আসে মেলাঘর থানায় এবং কথা বলেন দায়িত্বপ্রাপ্ত ওসি দেবাশিস সাহার সাথে। এদিকে দেবাশিস সাহা উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তি দেবে বলে আশ্বাস দেন।
OC bai malai laikha, koklam salaikha, raida tei je tongmani borok khaikha hinwi sao, kintu je Bosonto Debbarmani jagao je Arun Das je drugs ni manwi khobwi tongwi sanlaiwi je bulaimung patikha, o patimungo itimoddhe no o case ni charge sheet di paikha, kintu IO je putla no twiwi je or bulaimung wnglaikha, o putla no tini se porjonto uddar khlai maya kho.
Tamo charge sheet rikha to sir, abo?
Eka abono o putla no riyawi no borok bulai tok laiwi sadharanto normal ekta case rwi borok charge sheet ri rikha. Eka kai tabuk borok permanent bail o tongo, o case no trial choli tongo court o. Eka chwng phainai 2 tarikh o buma bupha song bwsajwk bwtharjak mano oro case riphainai, boro babu no sajakha thanani. Hingkha kai a dino chwng taisa oro phaiwi case riphainai buma buphano tubui ta, jate bini nukhungni bororok nai bichar manthung, chwng omo nainai, jate elaka o bo kunu santi sompriti nosto ta wngthun, obono bo chwng nailainai. Ang boro babu no request khaikha, elaka jahate mono twi tung phamung ta wngthun, obono nwng bo daitto nai ma khainai, ebong chwng jara oro jonoprotinidhi hisabe tongo, chwng bo abo daitto nanai, nini bo bai kok salaikha, ebong bo a dino 2 tarikh o tongnai, hingkhe chwng 2 tarikh o khai bini poribar no tubui chwng oro case khlai tongnaikha. Hingkhe ta kaisa kok wngkha mo je oroni je tini bini nukhungni borok samani, oroni je Melagorni je MLA Kishore Barman no khobor rijakha, othocho bo tini se porjonto a nukhungo thangwi naiya kho. Abo buma bupha abono ni bagwi no belai khe dukho nangjak. Hingkhe kai aboni bagwi no ontoto oroni MLA bono khobor rimani pore jodi thangwi naikha hingkhe kai nukhungni borok tai kisa wngkhamu, ebong bini nukhungo thangwi bwchakha hingkhe kai borok nai bichar manani tai kisa subida wngkhamu. Ebong dukhojonok gothona, ang oroni MLA Kishore Barman no ang request khainai, bini nukhungo thang naithun, bini poribar no nai bichar rinani bagwi bo yapri romthun, omo ano ani request tongnai ta.
বলছি ওনাকে যে উনি যে মারা গেছে, যে বৈজয়ন্তী দেববর্মা যে কমপ্লেন করছে, উনি তো মারা গেছে। এখন তার মা বাবা তার মেয়ে যে মারা গেছে তার ব্যাপারে ওনারা একটা কেস করতে চায়। আমরা 2 তারিখে এখানে আসবো কেস করতে মা বাবাকে নিয়ে, এটা বলো। আর উনি যেগুলি থানাতে যেগুলি আছে, এখন সবচেয়ে বড় কথা হলো যে পুতলাটা মাটির ভিতর থেকে যে পুতলাটা মানে নিয়ে ঝগড়া হয়েছিল, এই পুতলাটা এখন পর্যন্ত উদ্ধার হয়নি। যিনি এটার আইও আছেন, উনি এখনো ওটাকে উদ্ধার করতে পারেনি এবং উদ্ধার না করে চার্জশিট দেওয়া হয়েছে।
এই পুতলাটা কি এর, স্যার?
পুতলাটা এখন যেটা পরিবারতে কমপ্লেন করছে, এটা ড্রাগসের পুতলা ছিল ওইখানে, এবং তাদের জমিতে তাদেরকে না জানিয়ে ওই পুতলাটা তাদের জমিতে রেখেছিল এবং তারা ওটা মাটি কাটতে গিয়ে ডোজারে কাজ করতে উনি ওইটা পাইছে কিনা জানি না, এটা বা এমন পাইলে তো সবার চোখের সামনে তো, কারণ ডে লাইটে এটা কাজটা করেছে দিনের বেলায়। সুতরাং এই বিষয়টা আমাদের একটা সন্দেহ রয়ে গেছে এখানে, যে পুতলাটা বাইর না করে কেন চার্জশিটটা দেওয়া হলো, সেই জায়গাটা আমাদের কোয়েশ্চেন থেকে যায়।
তাহলে কি স্যার আগামী 2 তারিখ কি এর মামলা হবে এটা?
2 তারিখে মার্ডার কেস, যে একজন যে মারা গেছে, Murder case করবে ওনার মা বাবা, এই বিষয়টা ওনাকে জানান এবং ওই জন্য ওনাকে থাকার জন্য আমরা অনুরোধ করছি।
murder case. আপনিও থাকবেন?
আমি থাকবো, আমি তার মা বাবাকে নিয়ে আসবো। ওই পরিবারটা যাতে একটা ন্যায় বিচার পায়, সেই জন্য ওই দিন কেস করতে হবে।